बाजे गोविना बाजे गोविना धाव न स्वामी पाचशा बाजे गोविना टावना धाव ना बाजे गोविना टावना धाव न स्मिनी पाचा तू ना तू

আর নার্সিং হোমে আমরা যাব না ঠিক বলেছো না না ডাক্তারদের বউরে সব নরমালে বাচ্চা হবে আর আমাদের বউগুলো সব সিজার হবে কেন আমরা গরিব মানুষ বলে কি বলবো তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি এমন ডাক্তার বলছে বলে রুগীর গার্জেনকে আমি বলি কেন আমি বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে আমি বলি কেন রে ওটা কি বাস স্ট্যান্ড ওখানে ঘোরাঘুরি করছে কি বলবো ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম বলছে না না এ বাচ্চা ঠিক আছে ভাবো হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিং হোমে সব সেটিং আছে তোমাকে ভয় দেখাবে ভয় দেখা তুমি নার্সিং হোমে ছুটবে আর নার্সিং হোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার খরচ এই দেখো না হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না আর দিবি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিং হোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে আসতেছে ওই করে চিন্তা ভাবনা করেছে 2000 ইট কিনেছি কিনে পরিশ্রম করাতছি বামা বুঝি বলেই বউমাকে কাজকর্ম করাবি না আরে না না 2000 ইট ঘরে বিজনের কেন আতি টুক টুক করে বই আছি তবে একটু আদু পরিশ্রম করা দরকার দেখবে হবে না সিজার দেখো তুমি যে প্ল্যানটা করছো এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার রনমূর্তি হবে আগে তোমার কতবার বলি জোরে কথা বলবে নাও তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইনও ও হার মানবে মারবো এক মারে মেরে দেবো দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে পাড়ার ছেলেরা মিজকাল চেয়ার খেলা দিয়েছে সেই খেলায় আমাদের বউ নাম দিয়েছে দাদা ছিরিজ গাছের মাথা উঠে দেখছি দেবলাপুরির মতো লোক পাড়ার লোক হলি মারছে বলে ভক্তদের বোর পেটে বাচ্চা আর সেই অবস্থা চেয়ার খেলায় নাম দিয়েছে মিথ্যা কথা বলবো না যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে যদি সামনে পাই তার যে কি দাদা সত্যি কথা বলবি সত্যি কথা বলবি তো দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস কে আমি হ্যাঁ তোর মাথা খারাপ হয়ে গেছে আমার শ্বশুর মশাই বলল বলে বাবা ভক্ত বল ছেলেটা কেমন আমি বলি খুব ভালো সেইভাবে তোমার শালীর সঙ্গে তোর বিয়েটা হলো মানে দাদা কি জানো না না ঠিক আছে দিদি বল তুমি আমার দেখা শোনা করে বিয়েটা দিয়ে যাও মোটেই না মোটেই না আমার মামার বলল বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন আমি বলি খুব ভালো খুব ভালো খুব ভালো ইকো হচ্ছে সেইভাবে দেখা শোনা করে বিয়েটা দিল মানে দাদা কিছু জানে না দিদি কিছু জানে না আমরা দুই লোকে নো ঠিক আছে দাদা তুই বেঁচে গেলি তুই আদলা ইডিয়ে মারি বলে হ্যাঁ মেরে মাথা ফাটিয়ে দিত মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিড়ে দিছি এই আদলা ইডের বাড়ি মাথায় পড়তো হ্যাঁ দাদা মাথায় ষোলোটা সেলাই হতো ঘটনা কি যে খুলে বল দাদা ঘটনা খুলে বলিস পরিষ্কার করে ছাড়িয়ে বলো দাদা তুমি জানো তোমার শালীর আজ বাদে কাল বাচ্চা হবে পাড়ার ছেলেরা মেয়ে চেয়ার খেলা দিয়েছে সেই খেলা তোমার শালি নাম দিয়ে দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি একটা মানুষ হচ্ছে না কিরি কিরি মাছগু মানে তোমার খুব বাজে লেগেছে কি বিচ্ছিরি লেগে দাদা মান সম্মান চলে গেছে পুরো শেষ ঠিক আছে কতরা বাজে লেগেছে কতরা মান চলে গেছে আমি তার একটু পরীক্ষা করব দাদা আমি কি করব ঝাপ করে চলে যাও ওকে দুখানা চেয়ার নিয়ে চলে এসো ঠিক আছে যাব চেয়ার নিয়ে চলে আয় আমার শালীন নামে অপবাদ তার আমি ছোট থেকে দেখছি ওর কতরা বাজে লেগেছে কতরা মান সম্মান চলে গেছে এক তার পরীক্ষা হয়ে যাবে কি আর কি করবি কর চলো পজিশনে চলো দেখিনি দেখিনি আয় বস আমি বলছি শোনা বলে তোমার ভগ্নিপদের গেছে মান সম্মান তুমি একটু চেয়ার খেলা করে দেখি দাও তো তার উপযুক্ত প্রমাণ তুমি তো আমার স্বামী স্বামী মানে তো ভগবান বউ তো নয় যেন বেঈমান কি বললে তোমার বলিনি তোমার বলিনি আমি বলছি ওর খুব বাজে লেগেছে ঠিক আছে আমরা একটু পরীক্ষা করব মাইকে গান বাজবে তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে ঠিক আছে ঠিক আছে রেডি হ্যাঁ আমি রেডি তুমি কি বক্সিং করবে নাকি না না হাত মা ছাড়িয়ে নিচ্ছো তো সর্বনা মধ্যম বন্ধ হয়ে ললিতে আর যাবো না কালি বল কিরকম যা বল এ ভাই এ খুব বিচ্ছিরি লেগে তো আমি দাদা পুরো শেষ হয়ে ওই শালীর আমি জানতো কাটবো ও দিদি তোমাদের কি খেলা সকাল না হতো দে হ্যাঁ তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি দাদা শিও যাবি তো শিও যাব এদিন যাই হ্যাঁ তুই আমার নামে বানর পুষবি তোর মাথা উকুন দেখব আমি ঠিক বুঝতে পারি মানে আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মার ইস ওই কত রইল দাদা আসছি দাদা যাও দেখো ওরা যা পরে করে করুক আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো ঠিক বলেছো তাহলে আমাদের কি ইট গুলো বইতে হবে দু হাজার ইট এখান থেকে বইয়ে ওখানে নিয়ে যাবো ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো পৃষ্ঠে সৃষ্টি শীর্ষ করে মনে চির চির ছোট চড় চড়ে ডুম করে মনে পৃষ্ঠ সৃষ্টি শীর্ষ করে মনে চিরকির ছোট ঝড় চড় করে মন কেন কা

আমি বসলে উঠতে পারি না আর উঠলে বসতে পারি না এদিকে টিপে করে বৃষ্টি সামনে দিকে পা বাড়ানো যাচ্ছে না আমার একটা মানুষ আমার এখানে দাঁড় করে গেছে আর কোথায় চলে গেছে এখনো পর্যন্ত আসে না দিদি গো কালকে রাত্রে শুয়ে আছি তার শরীরের ভেতরটা জানো কিরকম যেন করছে আমি সারাদিন খাটা খাটি করেছি শরীরটা খারাপ মতো লাগছে ওমা সকালবেলা উঠেছি দেখি না করে আবার আর যত বেলা হচ্ছে আমার আমি আর পারছি না তুমি আমার নার্সিং হোমে নিয়ে চলো এমন একটা লোক আমার রুমে গেলে সামনে দাঁড় করে গেলে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে দাদা আর ভালো লাগছে না ওইদিকে টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা মাথা বুড়ো শেষ হয়ে যাচ্ছে

মরে মরে ভাই রাত শুধু বলে যাই যা ভোর থেকে ঘুম নাই শুধু বলে চলো যাই চলো যাই কথা নার্সিংহোমে এই তোর একচরের দাঁত খেলতে লাগলো তোর কে বলেছিল রে ওই মিউজিকার চেয়ার খেলায় নাম দিতে

আমি কি বলছো না বলে আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না ও ভার হয় তো তোমার শালির বেটে তুলে দিয়েছি এই গেলে রুগী বেটে উঠে গেল সেখানে বন্ধু বন্ধু করে আছে সেইভাবে তোমার শালীর বেটে বাবা তাহলে নার্সিংটা ভালো তো হেবি নার্সিং তো এ ভাই তুমি একটু তুলে দাও না তা ও তুলবে কেন ও তোলে ভালো এ ভার ভাই না খুদার কি করে তো আই বলছি নাসিে কোনো খিলমিট করে না না হ্যাঁ প্রত্যেকে মেবার ভালো এ দি ভাই এত মেরে তুলে দাও না তো ও তোলে কেন ও তোলে ভালো আর না খুদার কি করে যা দুগা তুগামার কি পায় ও ভার ভাই কি হজকি ও চা আমি তো কোন সময় নার্সিংে যাইনি হ্যাঁ কিরম ভয় লাগে তুমি একটু যাও না তো ও যাবে কেন ও যাবে ভালো চলো ভাই ভাই খুব আর কী করে তবে যাই হোক বেঁটে তুলে দিয়ে আসছি মানে যা কিছু হয়ে তবে দম ফেল হ্যাঁ বেকার চিন্তা করে কি হবে কপালে যা আছে তাই হবে মিথ্য কথা বলবো না খুব বড় ধরনের মানুষক ও থুয়েছি সিওর আমার ছেলে মা দা হ্যাঁ ভাই আহ তুলে দিচ্ছি দিয়েছো বাবা ইয়ে নার্সিংহো না যায় মন্দির হ্যাঁ প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি হে বাবা এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হলো ও ভাইর ভাই সকালে চা খেয়েছো চা খার জো আছে ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল তবে ভাই ভাই যেভাবে মানসিকতা আর আমার ছেলে মা দাদা তোমার কাছে হাত জড়ো করে অনুরোধ করছি এইভাবে হুড়ুনি ভগবান তোমার কপালে কিল্লি করে রেখেছে এইভাবে হুড়ে কাদা করুনি

তোমার শালীর হয়নি গো ওই সিরাজের একটা ছেলে হয়েছে আমি জানি এরকম একটা কেস ঘটবে আমি কি বলছি ওই ধাতা বিধাতা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে এই পাগলা মোটা মেরো না আচ্ছা পাঁচ নম্বর বলে গার্জেন কি ও ও ম্যাডাম আমার আপনি হ্যাঁ আপনি কি ধরনের মানুষ কেন ম্যাডাম আপনি পোলিও কাটে যে জব করে কি হয়েছে পোলিও কার্ডের জায়গায় জব কার্ড

আমার বাবার জীবনে শুনিনি যা দাদার বাড়ি পড়ে যায় সে কোনোদিন বলে নক্তি ধর হাই ওই সিজার হয়েছে বলে মিয়া হয়েছে নরমালে হলে সিও চলে অতক ও সর্বনাশের যুক্তি বুদ্ধি গুলো দেখো এই সব গল্প বাইরে নি লোকে তোর পাগলা বলে ঢিল মারবে এই দাদা আপনি আপ তো সানর বড়ে গাজি না আপনার দুটো সুখবর আছে ও মাগো আপনার প্রথম সুখবরটা হলো আপনার কি ডেলিভারি হয়ে গেছে আচ্ছা

তা উনি ডান দিকে যাবে কেন ডান দিকে সব বাথরুম তো এই জায়গা হ্যাঁ তুই তো শুকাব দিলাম মিষ্টি কিন্তু দিতেই হবে অবশ্যই মিষ্টি দেবো বলছি নার্সিং হোমে কজন স্টপ আছে কেন কুড়ি থেকে পঁচিশ জন কুড়ি থেকে পঁচিশ জন এমনভাবে নার্সিং হোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপর হেঁটে হেঁটে চলে যাবে তবে এই কথা রইলো মিষ্টি কিন্তু দিতেই হবে ওই ডাক্তারে মারবো আর ভাই সারা ঘরে চলে আসবে ভালো ভাই ডাক্তার কোথায় গেলো ওই ডাক্তার মারবো আয় আমারে আমারে ধরে পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হই যাবে যা হয় হবে ডাক্তার মেরে তবে দম ফেলবো তোর পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি পায়ে ধরেছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তে আস্তে स्टेज हाफ거든요 কত পড়ে পড়া কি না করিস মিছে আশা ডাক্তার মেরে

হ্যাঁ ও বলেছে নর্মালের ছেলে হতো হ্যাঁ পাগল তোর মানে কী বলেছি সিজার মিলে মেয়ে ব্যাটা ছেলে ভাই ও আমি শুনেছি তা শুনেছি বললে হবে ক তোকে শুনেছি বলবি তো সিজার মেয়ে আমি মানবো না তো এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো কেন দাদা আমি তোর কি বলেছি গর্ত খুলে ফুলে তো তুই নিজের তুই নিজের গায়ে মেখানেছিস কেন এই গন্ড সে যার মেয়ে আমি মানবো না তো তিন ফুট করত করত

এట్లా গেলি আডম বরি যাই বাবু তুই কাকে কে বোঝাচো ও তো পরের কথাই নাচি আর কথা বলে জেলাতে প্যাছে আমার শালিপুর নিমা ঠিক কথা বলেছে কেন সবাই বললো আমার ছেলে হবে এই এবার বাস পেটা খাবে এটা ঠিক না দাদা তুই সবার কথা নাছিস কেন সবাই কি দেখে বলেছে সবাই তো আন্দাজে বলেছে

আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জয়বাবু তোমার এই চিৎকার মিশু নেই আমি বেড়াতে ঘুরতে আসতে বাধ্য হয়েছি তবে জয়বাবু তোমার এই ভাইরা ভাইকে কে বসে জানিনা আমার এই নার্সিং হোম তে ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব। আর কলকাতায় গিয়ে খেটে খাবো না আমার সোনা বলেছে আমার বোন বলেছে তোর কলকাতায় গিয়ে খেটে খেতে হবে না আমি ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি যা টুক টুক করে পা ফেলে যা এই ভარაভাই আমার শালির মারভাই ভარაভাই এই ছেলে কার মেয়ে কার বলো এ ও কে জানে কে জানে বলে ছেলে ছেলে করে পাগল হচ্ছে বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বড় অনেক ভালো ছেলে হলে বিদ্যা আশ্রমে ভাত খেয়ে যাবে আর মেয়ে হলে বি হইয়ার পর তবে বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে আমার তাদের বাড়িতে এনে দুই মাস বসিয়ে খাওয়াই ও ভარაভাই ঠিক বলছ তো ছেলে আর মেয়ে কার ক팔ে যা আজই তাই হয়ে গেছে কপালে লেখা আছে কন্যার বেকার কানে চোখের জলে ভাসাবো বন্যা ভার ভাই আমার কপাল খারাপ কাকে জানাও ভেঙে পড়েনি ভেঙে পড়েনি দিদিকে নিয়ে যাবে ভাল লাগছে না চলে কি মানুষটা কি অবস্থা গেল আমার রকেট ভাইরা ভাই পুরো একদম ভেঙে দুমড়ে ভার ভাই চলে যাচ্ছিল একটা কথা মনে পড়ে গেল তা বলো ওই আমার মেয়ের বিয়ের সময় তো কি দেবে ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি এখন থেকে চা আরম্ভ করেছে আচ্ছা ঠিক আছে যাও তুমি যখন বড় মুখ করেছে বললে হ্যাঁ আমি তো মেয়ের মেশো আর তুমি আমার ভাইরা ভাই ফের আবার পাশের পড়ার লোক সব জানো তো তা আমি এখন থেকে বলে দিই ওই মেয়ের বিয়ের সময় হ্যাঁ জামাইয়ের গলার চেন দেবো হ্যাঁ ঠিক আছে মেয়ের কানের দেবো আচ্ছা খাট বিছানাটা আমি দিয়ে দেবো আলমারিটা কি হবে

ও ভাড়ায় চলে যাচ্ছে মনে পড়ে গেলা ছুটে এলাম আচ্ছা আচ্ছা বলছি এই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়ানো বলছি তুমি কি বলছো বলো এই দেখো খাওয়া দাওয়া পরে বলবে এ ডালে লগন হয়ে গেছে মাংস তরকারি ঝাল হয়ে গেছে ওইজন ভাবছি বলি মেয়ের বিয়ে সময় লোকজন খাওয়ানো বলছি তুমি কি বলছো বলো তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি হ্যাঁ মেয়েটা বিয়ের বয়স হলো আচ্ছা আমার বাড়িতে তুমি তুলে দিয়ে বিয়ে বন্ধ থাকবে তাই তার আগে হয়তো পালাবে আচ্ছা ও যদি একা যদি সব লাইন যায় আমি কোন লাইন যাব ওদের তো একলা তো মাথা খারাপ করে সব রকম পথে চলছে মাথা খারাপ করে দেবে বিষাক্ত জিনিস তবে একটু বলি আমরা সবাই কি বলি যে ভারত মাতা ভারত মাতা ভারত মাতা কেউ তো বলি না যে ভারত পিতা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা রাস্তার কুকুর বিড়ালে বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গা গিয়ে রেখে আসে আর মানুষ মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী অন্য সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয় নয়তো অন্য কাউকে দিয়ে দেয় যাক এটা তো গেল একটা দিক এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো প্রথমে বলবো দয়া করে কেউভাবে আমার মতো ইট বয়াবেন না এইভাবে ইট বলে যে নর্মালে বাচ্চা হয় এর কোনো মানে নেই তো আমি এটুকু বলতে চাইছি পরিশ্রম পরিশ্রম এমন একটা জিনিস ওর সফলতা আনলে আনতে পারে এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে আর এখন তো হামেশাই কম বয়সী মেরোতারা সে সিজারে বাচ্চা হচ্ছে কিন্তু তারা পরে বুঝতে পারবে এটা তো গাজন একটু রূপরাজ দেখাতে হয় তাই দেখালাম তো আমি আরও একবার বলবো খবরদার কেউ এরকম করবেন না যে সুন্দর নাইয়া গাজনে ইট বানো দেখিয়েছে আমি বাড়িতে গিয়ে এইভাবে প্র্যাকটিস করাবো আমি কিন্তু ফেঁসে যাবো ঠিক আছে কেউ করাবেন না যাই হোক আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি রাখি আমি যাই আমার মতো লেগে গেছো কারণ তোমার উপর অন্যায় আপনার করেছিলাম সেই অন্যায় আবদার তুমি মুখ বুঝে সহ্য করে নিয়েছো তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি দেখো আমার ভালো লাগছে না তুমি এই মাঝে মাঝে অন্যায় আবদার আমি আর মেনে নিতে পারছি না আচ্ছা বলো তো যদি আমার কিছু হয়ে যেত তাই তোমার এই অন্যায় আবদার কাছে আজ আমি হেরে গেছি হেরে গেছি হেরে গেছি মেনেছি I'm yeah. yeah.